আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে ডিগ্রি সেকেন্ড ইয়ারের পরীক্ষা হচ্ছে, তারপরে হচ্ছে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা হচ্ছে, তারপর এইচএসসির পরীক্ষা হচ্ছে। এইচএসসি যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে না, ওইটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। তো আমি সবগুলো নিয়োগ, সবগুলো পরীক্ষা সম্পর্কে আমি সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আমি নোটিশগুলো একদম সরকারি বিজ্ঞপ্তি নোটিশগুলো দেখাই দিচ্ছি যে আপনাদের কবে থেকে নাগাদ পরীক্ষা শুরু হবে এবং কবে কবে পরীক্ষা আপনার অফ থাকবে। তো আমি প্রথমেই বলি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে এখন বর্তমানে ডিগ্রি এবং অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষা হচ্ছে। তো আপনাদের পরীক্ষা 23/7/2025 থেকে 24/7/2025-এর মধ্যে, অর্থাৎ আজকের দিন, আজকে 22শে জুলাই, আমাদের যে মর্মান্তিক ঘটনার কারণে আজকে 22শে জুলাই কিন্তু আজকে অফ ছিল। তো 23 তারিখ 24 তারিখও যদি আপনাদের পরীক্ষা থাকে, তো আপনাদের পরীক্ষা কিন্তু এই সামনের দুই দিনও কিন্তু বন্ধ থাকবে, অর্থাৎ এই দুই দিনের কোনো পরীক্ষা থাকবে না, স্থগিত থাকবে। এটা কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও দিছে। আপনারা আপনাদের ল্যাপটপ যদি এটাতে আপনার ট্রাস্টেড না হয়, আপনারা আপনার ল্যাপটপ, পিসি, মোবাইল দিয়ে ব্রাউজারে আসবেন, ক্রোম ব্রাউজার হোক গুগলে আসবেন, আসার পর লিখবেন NU, শুধু এটুকু লিখবেন। লেখার পর আপনি যে পপ আপটা আসবে, যে ওয়েবসাইট আসবে, ওখানে ক্লিক করে নোটিশে দেখতে পারবেন যে আপনার এই নোটিশটা দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা চাইলে আপনাদের যে ওয়েবসাইট আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখান থেকে পড়ার কিছু নেই, আমি শুধু সুন্দরভাবে বুঝাই বললাম এবং দেখা দিলাম। তো এর মধ্যে বলি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু শর্ট সিলেবাসগুলো কিন্তু আপলোড করে থাকি, আশা করি আপনাদের সেই ভিডিওগুলো দেখেও আপনাদের উপকার হবে। কারণ আমি একদম সালের প্রশ্নগুলো থেকে একদম কমনলি বাছাই বাছাই কিন্তু আমি এগুলো আপলোড করে থাকি। আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমি কিন্তু জব রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করি উপকার হবে। তো আমি এখান থেকে বললাম যে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের 24 তারিখ পর্যন্ত আপনাদের সকল পরীক্ষা স্থগিত করছে। তার পরবর্তীতে আপনাদের কিন্তু কি হয়েছে, তার পরবর্তীতে আপনাদের পরীক্ষাগুলো সুন্দরভাবে হবে, আগের নিয়ম অনুযায়ী হবে। এবং এই যে দুইটা আপনার পরীক্ষা স্থগিত হলো, সেই দুইটা পরীক্ষা আপনার রুটিনের পরবর্তী, অর্থাৎ এই পরীক্ষাগুলো হওয়ার পর পরবর্তীতে আবার তারা রুটিন প্রকাশ করবে নতুন করে, তখন সেই দুইটা হবে। এরপর আমরা দেখবো এইচএসসি। তো এইচএসসিরও কিন্তু আপনার হচ্ছে 24 তারিখ পর্যন্ত কিন্তু সকল পরীক্ষা কিন্তু অফ করে দেওয়া আছে, অর্থাৎ স্থগিত, অর্থাৎ কারণবশত নির্দেশক্রমে স্থগিত করা হলো। তো বিষয়টা তো জানেনই যে আমাদের বাংলাদেশের উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু একটা দুর্ঘটনার কারণেই কিন্তু এটা কি হয়েছে, আমাদের কিন্তু স্থগিত করে দিয়েছে। তো বিষয়টা এরকমই প্রেস বিজ্ঞপ্তিতে জানাই দিছে। তো আপনারা দোয়া করবেন তাদের জন্য এবং পাশাপাশি আপনাদের পরীক্ষার প্রিপারেশনটা এখন আপনাদের আর আপাতত আপনারা কি বলি যে 24 তারিখ পর্যন্ত আর কি অফ, তার পরবর্তী যে পরীক্ষা আছে সেটার আপনার প্রিপারেশন নেবেন। সো ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।